আসসালামু আলাইকুম, আমি রবিন। সো আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই তিন রাস্তার মোড়, বিশেষ একটা হন্টেড প্লেস। হ্যাঁ, আমি একাই আসছি। আমি আসার মূল উদ্দেশ্য হয়েছে আপনাদের ভালোবাসার টানে এত পরিমাণে কমেন্ট করছেন যে না এসে পারলাম না। এটা হচ্ছে কবরস্থান। এইখানে মাঝে মাঝে আমার বলতেও ভয় করতেছে। এইখানে মাঝে মাঝে মনে করেন অনেক ঘটনা ঘটে থাকে, ঠিক আছে? এইখানে মনে করেন কেউ যদি আসে, গাড়ি দিয়ে আসলে গাড়ি উল্টায় খেতে পালায়া দেয়। তো নাপাক শরীরে আসলে সমস্যা হয়, আমার ভয় করতেছে। তো চলেন, একটা ছেলে তিন রাস্তার মোড়ে ফাঁসি নিয়ে মারা গেছে, ওইখানে আপনাদেরকে নিয়ে যাই, ঠিক আছে? সো আপনারা আমার সাথেই থাকেন আর আমার জন্য দোয়া করবেন। অনেকটা রিস্ক নিয়ে আমি চলে আসছি। আর দেখেন এই যে কত কুয়াশা পড়ছে, আল্লাহ, এই যে কবরস্থান দেখতে পাচ্ছেন, এই যে ও মাই গড, বিশাল বড় এরিয়া একটা কবরস্থান এখানে। চলেন আপনাদেরকে আরো সামনে নিয়ে যাই, যেখানে ছেলেটা ফাঁসি নিয়ে মারা গেছে, ঠিক আছে? আমি জাস্ট কথা বলতে পারতাছি না, আমার প্রচুর ভয় লাগতেছে। আল্লাহ, জানি না কপালে কি আছে। সন্ধ্যার পরে এই দিক দিয়ে কেউ আসে না গাইস, কেউ না। আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার। এত পরিমাণে কুয়াশা, মতো ভয় লাগতেছে মনে হইতেছে। আর যাই হোক, সাহস করে আসলাম, যা আছে কপালে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কে? আল্লাহু আকবার। ও মাই গড, কিছু একটা সাউন্ড হলো, কি বুঝলাম না, হয়তো পাখি সাউন্ড হবে আর কি, না কিছু একটা পড়ছে এরকম একটা ফিল করলাম। সো যাই কিছু হয়ে যাক, আপনাদেরকে সেই তিন রাস্তার মোড় যেটা ওইটা দেখাবো, ঠিক আছে? সো সাথেই থাকেন।